চাষি ভাইরা একটা জিনিসকে কিন্তু খুবই ভয় করেন যারা ধান চাষ করে থাকেন, সেটি হচ্ছে ধানের সাদা শীষ। এই সাদা শীষ দেখুন, এইভাবে যদি আপনার জমিতে সাদা শীষটি লাগে, আপনি ধানে ফলন তো পাবেনই না, আপনার এত পরিমাণ যে টাকা আপনি ঢেলেছেন এই ধানের মধ্যে, সেটি কিন্তু সম্পূর্ণটাই ব্যর্থ যাবে। তাই চাষি ভাইরা সবসময় চেষ্টা করেন যে এই মাজরা পোকাটিকে কিভাবে রোখা যায় বা এই মাজরা পোকাটিকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, তার জন্য বেস্ট কীটনাশকের খোঁজ করে থাকেন। আজকের ভিডিও আমি আপনাদেরকে 5টি বেস্ট কীটনাশকের কথা বলবো, যেগুলি আপনার মাজরা পোকার সঙ্গে সঙ্গে পাতামোড়া পোকা, তাই এই সমস্ত পোকার ক্ষেত্রে কিন্তু এটি ভালো কার্যকারিতা দেয়। নমস্কার আমার প্রিয় এবং সম্মানীয় কৃষক ভাইরা, ভিডিওটা ভারত এবং বাংলাদেশ যে জায়গা থেকে আপনি দেখে থাকুন না কেন, আপনাকে আজকে আমি 5টি এমন মাজরার কীটনাশকের জন্য বলবো যেগুলি আপনার জমিতে যদি আপনি একবার স্প্রে করেন, তার রেইন ফাস্টনেস অনেক বেশি, তার কার্যকারিতা অনেক বেশি এবং সেটি অনেক দিন পর্যন্ত তার অ্যাকশনটি কিন্তু থাকবে। সাথে সমস্ত ওষুধের আমি আপনাকে দাম বলবো, তার টেকনিক্যালটি বলবো এবং সেটি আপনারা nativo বা amister top এর সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারবেন কিনা সে বিষয়ে আপনাদেরকে কিন্তু বিস্তারিত আজকের ভিডিওয় জানাবো। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বিনা লাইক করে যাবেন না। আপনাদের জন্য অনেক পরিশ্রম করে অনেক রিসার্চ করে ভিডিও আনতে হয়, তাই আপনি অবশ্যই ভিডিওটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন, যদি মনে করেন যে এই চ্যানেল থেকে এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন কিছু জানলেন বা ইনফরমেটিভ কিছু জানলেন, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে জুড়বেন। নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন, সাথে বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে কি হবে, নেক্সট ভিডিওর সমস্ত রকম কিন্তু নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আসুন আপনাদেরকে আমি জানাই যে এই ওষুধগুলি কি দাম বা ওষুধগুলি কোন ওষুধ, কোন কোম্পানির ওষুধ, সাথে টেকনিক্যালটা কি। আসুন আপনাদেরকে আমি ভিডিও আগে জানাই। বন্ধুরা, আজকের প্রথম যে কীটনাশকটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি বিভিন্ন কিন্তু জায়গায় পাওয়া যায়, তার অ্যাভেলেবিলিটি ভারতবর্ষ এবং বাংলাদেশ সমস্ত জায়গাতেই কিন্তু ভালো রকম রয়েছে। ওষুধটির নাম হচ্ছে ভায়েগো, যেটি আপনাদের মধ্যে অনেকেই কিন্তু মাজরার জন্য ব্যবহার করেন বা হয়তো শুনেছেন, কোনোদিন ব্যবহার করেননি। তাই আজকে প্রথমেই যে ওষুধটা সেটা হচ্ছে বায়ার কোম্পানির ভায়েগো। এটিতে আপনার টেকনিক্যাল রয়েছে টেট্রানিলিপ্রোল 200 SC formulation, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট, মানে হচ্ছে এটি একটি গাঢ় জলীয় দ্রবণ। এটি আপনার জলের সঙ্গে খুব ভালোভাবে গুলে যায়। এটিকে আপনারা ব্যবহার করবেন হচ্ছে 15 ml। Company আপনাকে রিকমেন্ড করে থাকে 10 ml প্রতি 15 লিটার ব্যারেল। আপনারা প্রায় জানেন যে আপনাদের ব্যারেলটি হচ্ছে 16 লিটারের ড্রামটি, তাই 16 লিটারের ড্রাম পিছু কিন্তু আপনারা এটাকে মিনিমাম 15 ml ব্যবহার করবেন, তাহলে কিন্তু বেটার রেজাল্ট পাবেন। যদি 10 ml ব্যবহার করেন তাহলে আমি বলতে পারছি না কীরকম কাজ পাবেন, কিন্তু আমি পার্সোনালি 15 ml দিয়ে থাকি, আমার কিন্তু এটা কাজ খুব ভালো হয়।
এর রেন ফাস্টনেস হচ্ছে 2 ঘন্টা, অর্থাৎ এতে আপনি ওষুধটি জমিতে স্প্রে করার পরে যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু এর কার্যকারিতা আপনি পাবেন না। 2 ঘন্টা পরে বৃষ্টি হলে এতে আপনি 90 থেকে 100% কিন্তু এর কাজটা আপনি জমিতে পাবেন। আসি এবারে এটি ব্যবহার করার কতদিন মানে এর অ্যাকশনটি থাকে। দেখুন, এটি ব্যবহার করলে আপনার জমিতে কোম্পানি বলছে 25 দিন, আমি বলবো আপনারা 20 থেকে 22 দিন এরপরে কিন্তু দ্বিতীয় স্প্রেটি আবার করে দেবেন, না হলে আপনার মাজরার প্রকোপ কিন্তু আবার হয়তো নতুন করে দেখা দিতে পারে। এর কার্যকারিতা কিন্তু ব্যাপক, বিভিন্ন ধরনের চাষিরা ব্যবহার করে থাকেন, বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকেন, সমস্ত জায়গায় এর কাজ কিন্তু হয়ে থাকে। আমার এদিকে চাষি ভাইরা এটিকে ব্যবহার করে থাকেন। আমার এখানে 50 ml এর যে শিশিটি তার দাম হচ্ছে আমাদের এদিকে 600 টাকা। যদি আপনার এরিয়ায় না থাকে আপনি অনলাইনে কিন্তু বিভিন্ন ওয়েবসাইট থেকে ক্যাশ অন ডেলিভারি করে নিয়ে আসতে পারেন। আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটের কথা বলে দিচ্ছি, যেটা হচ্ছে বিগ হাট। দেখবেন বিগ হাট বলে সার্চ করবেন। আমি পার্সোনালি এখান থেকে অনেক ওষুধ আনিয়ে থাকি, আপনারা কিন্তু এখান থেকে স্বল্প মূল্যে ওষুধটি পেয়ে যাবেন। আপনার এরিয়ায় দেখবেন 50 ml এর দাম 600 টাকা নেবে, এখানেও কিন্তু সেম দামের মধ্যে আপনি ওষুধটিকে পেয়ে যাবেন। আসুন এবারে দ্বিতীয় ওষুধের কথায় আসি। বন্ধুরা, দ্বিতীয় ওষুধটি হচ্ছে ফেনস কুইক। ফেনস কুইকও কিন্তু বায়ার কোম্পানির ওষুধ, এটি দুর্দান্ত কাজ করে।
এই আপনার
ফেনস কুইকের মধ্যে টেকনিক্যালটি যেটি রয়েছে সেটি হচ্ছে ফ্লুবেন্ডামাইড প্লাস ডেল্টামিথ্রিন। এটি কিন্তু এসসি ফর্মের ওষুধ, এটিকে আপনারা ব্যবহার করবেন 10 ml প্রতি 15 বা 16 লিটারের ব্যারেল পিছু। দারুণ কাজ দেবে। বাংলাদেশের চাষি ভাইদের যাদের দেখছেন ওই কালো মাথার যে মাজরা পোকাটি সেটি এই ওষুধে যাচ্ছে না, বেল্ট এক্সপার্ট ব্যবহার করেও যাচ্ছে না, বা আপনার ভায়াগো ব্যবহার করে যাচ্ছেন না, তারা আপনারা ব্যবহার করবেন Incipio। দেখুন, এটি হচ্ছে আমার তৃতীয় ওষুধটি। Incipio হচ্ছে সিনজেন্টা কোম্পানির ওষুধ।
এই ওষুধ।
ইনসিপিওর মধ্যে যে টেকনিক্যালটি রয়েছে সেটি হচ্ছে আইসোসাইক্লোসিরাম 18.1 W/W বা এসসি ফর্মে। এটিকে আপনারা ব্যবহার করতে পারেন 10 ml প্রতি 15 লিটার ব্যারেল পিছু। আপনাদের যে সাদা মাজরা পোকাটি বা আপনার যে কালো মাথা যেটা থাকে, দেখবেন মাজরা পোকার মাথাটি কালো রঙের বা একটু দেখবেন ছাইপাশ কালারের, এই দুই রকম মাজরা পোকার ক্ষেত্রে কিন্তু Incipio সবথেকে বেস্ট এখনকার মধ্যে রেজাল্ট দিয়ে আসছে। তাই আপনাদের যাদের ভায়াগো বা দেখছেন ওই বেল্ট এক্সপার্ট ব্যবহার করে কাজ দিচ্ছে না, তারা সিনজেন্টা কোম্পানির এই ওষুধটিকে ব্যবহার করবেন, এটিতে কিন্তু 100% আপনারা কাজ পেয়ে যাবেন। এরপরে হচ্ছে দেখুন, এই আইসোসাইক্লোসিরাম 18.1% এসসি ফর্মুলেশনের আরেকটি ওষুধ পাওয়া যায়, যেটিও কিন্তু সিনজেন্টা কোম্পানির। আপনারা অনেকে বেগুনের ওই যে ফল ছিদ্রকারী পোকার জন্য ব্যবহার করে থাকেন, সেটি হচ্ছে সিমোডিস। যদি আপনার সামর্থ্যে এটা কুলায়, অনেকটা খরচ বেশি পড়বে, আপনাকে ব্যবহার করতে হবে হচ্ছে 15 ml প্রতি ব্যারেল পিছু। এটিকে আপনারা যদি ধানের মধ্যে মাজরা পোকার জন্য স্প্রে করেন, এতে আইসোসাইক্লোসিরামের সঙ্গেও কিন্তু আরেকটি নতুন উপাদান দেওয়া রয়েছে। এর ফলে কি হবে, আপনার ধানের যে মাজরা পোকা, তাতে দেখবেন 25 দিন অবধি, আপনার প্রায় 25 দিন কোনো স্প্রে করতে হবে না আপনাকে মাজরার জন্য, এটি কিন্তু আপনার 25 দিন জমিতে অ্যাকশন দিয়ে থাকবে। তাই দুটোর মধ্যে যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারেন আপনারা। ভারত বা বাংলাদেশের চাষিদের জন্য বলছি, দুটোই কিন্তু খুব ভালো কাজ দিয়ে থাকে। আসুন এবার আপনাদেরকে একটি কম মূল্যের একটি মিড রেঞ্জের ওষুধের কথা বলবো, যেটি আমি পার্সোনালি ব্যবহার করি, এখনও করি, বা এটিকে আমি কিন্তু বিগত বছরেও ব্যবহার করেছিলাম। এটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গতে বেশি পরিমাণে ব্যবহার করা হয় এবং প্রচুর কিন্তু চাষি ব্যবহার করে থাকেন। সেটি হচ্ছে কাটাপ। দেখুন, কৃষি রসায়নের কাটাপ আছে বা আপনার জেইউ কোম্পানির কাটাপ আছে, বিভিন্ন কোম্পানির কিন্তু কাটাপ হাইড্রোক্লোরাইডের কম্বিনেশনটি আপনার পাওয়া যায়, যেটা কাটাপ হাইড্রোক্লোরাইড 50% WG ফর্মে থাকে, অর্থাৎ ওয়েটেবল গ্র্যানিউলস। এটাকে আপনার জলে গুলে কিন্তু ব্যবহার করতে হয়। এটিকে আপনারা ব্যবহার করবেন 30 গ্রাম প্রতি 15 বা 16 লিটারের ব্যারেল পিছু। দারুণ কিন্তু মাজরার জন্য কাজ দিয়ে থাকে। দেখুন, এই ওষুধগুলি যেগুলো বলছি সেগুলি সমস্তটাই কিন্তু সিস্টেমেটিক কাজ করেও থাকে, প্রিভেন্টিভ কাজ করেও থাকে বা কিউরেটিভ কাজ করেও থাকে। অর্থাৎ আপনার যদি গাছে দেখেন মাজরা পোকার উপদ্রব হয়নি, তবু প্রিভেন্টিভ হিসাবে আপনি এটাকে দিতে পারেন, ভবিষ্যতে আপনার মাজরা পোকা লাগবেই না। যদি আপনার লেগে থাকে, এটিকে ব্যবহার করলে সেই মাজরা পোকাটি তো মরে তো যাবেই, মাজরা পোকাটি তো মরে যাবেই, তার সঙ্গে আপনার কিন্তু 20 দিন অবধি মাজরা পোকার কোনো চিহ্ন আপনার জমিতে থাকবে না। আর যদি দেখেন প্রচুর পরিমাণে উপদ্রব হয়েছে, তাহলেও কিন্তু এটি আপনার ওই যে মাজরা পোকাটিকে মেরে দেবে। ভবিষ্যতে আপনার মাজরা পোকার যে উৎপাতটি বা উপদ্রবটি সেটিকে কিন্তু অনেকটা কমিয়ে নিয়ে আসবে। আসুন এবারে আপনাদেরকে চতুর্থ যে ওষুধটি সেটির কথাই আপনাদেরকে জানানো। দেখুন, চতুর্থ যে ওষুধটি সেটি হচ্ছে অ্যাসাটাফ, যাতে রয়েছে অ্যাসিফেট 75%। এটাও কিন্তু ওই WG ফর্মে বা WxW ফর্মের, এটাকে আপনাকে জলে গুলে ব্যবহার করতে হয়। এই অ্যাসাটাফ বা অ্যাসিফেট এই ওষুধটি আমাদের পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং বাংলাদেশ সমস্ত জায়গাতে বিভিন্ন কোম্পানির আপনারা পেয়ে থাকবেন। টাটার পেয়ে থাকবেন, আপনি পেয়ে থাকবেন হচ্ছে কৃষি রসায়নের বিভিন্ন কোম্পানির কিন্তু পাওয়া যায়। এটিকে যদি আপনারা ব্যবহার করতে চান, এটি কিন্তু মাজরার জন্য দীর্ঘদিন ধরে আপনার সুরক্ষা দিয়ে আসছে, মাজরা পোকার জন্য ভালো কাজ করে থাকে। এটিকে আপনারা ব্যবহার করবেন 30 গ্রাম, মিনিমাম 30 গ্রাম। যদি খুবই উৎপাত হয়ে থাকে মাজরার, তাহলে আপনারা এটাকে 40 গ্রাম প্রতি 16 লিটার ড্রাম পিছু ব্যবহার করবেন। এটিতেও কিন্তু খুব ভালো কাজ দিয়ে থাকে। এবারে বন্ধুরা আমি আপনাদেরকে বলি, এই বিগত যে সমস্ত ওষুধ আমি আপনাকে বললাম সেগুলি কিন্তু সমস্তটাই আপনি ব্যবহার করতে পারবেন হচ্ছে amister top বা নেটিভোর সঙ্গে মিশিয়ে। কিন্তু এই যে অ্যাসিফেট যেটি আপনাকে আমি এক্ষুনি বললাম, এই অ্যাসিফেট কিন্তু মাজরার জন্য যে ব্যবহার করছেন তার সঙ্গে কখনোই আপনি amister top বা nativo মেশাবেন না। এতে কি হয়, আপনার ওষুধটি ছানার মতো কেটে যাবে। তাই বিস্তারিত যদি জানতে চান, আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনি কোন কোন ওষুধ ব্যবহার করতে পারবেন সেগুলো কিন্তু মিশিয়ে ব্যবহার করবেন, সেগুলো কিন্তু আপনি ওই ভিডিওটা দেখলে জানতে পারবেন। ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া রইল।
বন্ধুরা, এবারে আমি আপনাদেরকে একটা খুবই কম মূল্যের ওষুধের কথা বলবো, যেটি কিন্তু এই ওয়েদারে খুব ভালো কাজ করে থাকবে, দাম কম কিন্তু মানে ভালো। এটি হচ্ছে আপনার 505, যাতে রয়েছে সাইপারমেথ্রিন 5% এবং ক্লোরোপাইরিফস 50%। এই ওষুধটি আপনারা কিন্তু দীর্ঘদিন ধরেও ব্যবহার করে আসছেন, এটিও খুব ভালো কাজ দেয়। এই যে আপনি দেখছেন, আমি আপনাকে দেখাচ্ছি, টাটা কোম্পানির কোরান্ডা নামে পাওয়া যায়, বা আপনি বিভিন্ন কোম্পানির দেখবেন টাইগার নামে পাবেন, 505 নামে পেয়ে থাকবেন, জেইউ কোম্পানির 505 নামে পাবেন। এটি কিন্তু আপনার মাজরার জন্য এই সময় কাজ দেবে। কেন বলছি? কারণ এখন টেম্পারেচার অনেকটা কম, টেম্পারেচার কম থাকার জন্য মাজরার উপদ্রবটা একটু কম হয়। এই সময় আপনারা এই ওষুধটি ব্যবহার করলে কিন্তু ভালো কাজ দিয়ে দেবে। আর সমস্ত যে ওষুধের কথা আমি আপনাকে বললাম সেগুলো কিন্তু কখনোই ধানটি থোড় অবস্থায় আছে তারপরে ব্যবহার করবেন না। অর্থাৎ আপনার যদি দেখেন শীষটি বার হচ্ছে বা শীষটি বেরিয়ে গেছে, এই পরিস্থিতিতে ওষুধগুলি ব্যবহার করবেন না। তার 2-5 দিন আগে, শীষটি বার হওয়ার 2-5 দিন আগে অবশ্যই ব্যবহার করবেন, না হলে কিন্তু আপনার ধানের ক্ষতি হতে পারে। ধানে আপনার যে পরাগায়ন হয় সেটিতে কিন্তু ব্যাঘাত ঘটবে, ধানে আপনি ফলনে অনেকটা হ্রাস পাবেন, ধানে আপনার ফলনটা অনেকটা কমে যাবে। তাই সমস্ত ওষুধকেই কিন্তু আপনি হয় সকালের দিকে বা বিকেলের দিকে স্প্রে করবেন, রোদের মধ্যে কখনোই করবেন না। এত দামের ওষুধ আপনার কিন্তু কার্যকারিতাটা আপনি অনেকটা কম পাবেন। তাই যদি বিকেলের দিকে অর্থাৎ পড়ন্ত রোদের সময় বা রোদ ওঠার আগে ব্যবহার করে থাকেন তাহলে বেটার রেজাল্ট আপনি কিন্তু পাবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা বোনাস ইনসেকটিসাইডের কথা বলবো, যেটি কিন্তু 6 নম্বর আপনার আজকের ভিডিওর জন্য, সেটি হচ্ছে অ্যাম্পলিগো। দেখুন, আপনারা অনেকে কিন্তু কোরাজেন ব্যবহার করে থাকেন, কোরাজনের থেকেও কিন্তু একটি ভালো কম্বিনেশনের ওষুধ সিনজেন্টা কোম্পানি নিয়ে এসেছে। এই অ্যাম্পলিগোর মধ্যে রয়েছে ক্লোরঅ্যান্ট্রা নিলিপ্রোল 10% এবং তার সঙ্গে কিন্তু ল্যামডা সাইহ্যালোথ্রিনও মেশানো রয়েছে।
সেটি হচ্ছে
এটি আপনার কিন্তু ধানের জন্য বেটার কাজ দেবে আপনার ওই কোরাজেনের থেকে, এটিকেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সমস্ত ওষুধই কিন্তু আমি আপনাদেরকে টেকনিক্যাল নাম বলে দিলাম এবং ওষুধগুলি আপনি nativo বা amister top এর সঙ্গে মেশাতে পারবেন কিনা সেটাও বললাম। ওষুধগুলি আপনাদেরকে আমি কিন্তু স্ক্রিনে দেখিয়েও দিলাম। সমস্ত ওষুধই কিন্তু আপনি দেখবেন ভারত বা বাংলাদেশ বিভিন্ন জায়গাতেই কিন্তু বিভিন্ন অঞ্চলে ওষুধগুলি পেয়ে থাকবেন। যদি একান্তই না পেয়ে থাকেন আপনাকে সেটারও আমি কিন্তু সলিউশন দিয়ে দিলাম। বিঘাট আপনি ওয়েবসাইটটিতে যাবেন, এটি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি নিজে পার্সোনালি ওখান থেকে অর্ডার করি, তাই আপনাদেরকে কিন্তু বলে দিলাম। সেখানে আপনি ওষুধগুলি সমস্তটাই কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে Incipio বা ফেনসকুইক বা বেল্ট এক্সপার্ট, এই সমস্ত ওষুধগুলি কিন্তু কমপক্ষে আপনার জমিতে 20 দিন অ্যাকশন দিয়ে থাকে। অর্থাৎ আপনি একবার স্প্রে করার পরে জমিতে দ্বিতীয়বার আপনাকে 20 দিনের আগে স্প্রে করার প্রয়োজন হবে না। কিন্তু আপনার যে 505 বাই যে কাটাপ, এই দুটি ওষুধই কিন্তু 15 দিনের বেশি আপনার জমিতে অ্যাকশন থাকবে না। তাই এগুলি যদি ব্যবহার করেন তাহলে আপনি অবশ্যই 15 দিন পরে দ্বিতীয়বার স্প্রেটি করবেন। আশা করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন। বা এই যে 5টি বা 6টি আমি আপনাকে মাজরার জন্য সেরা ওষুধের কথা বললাম, সেগুলি আপনারা ব্যবহার করেন বা হয়তো করবেন বা করছেন।
যে যেরকমই ব্যবহার করে থাকুন না কেন, অবশ্যই একটু ভালো মানের ওষুধ ব্যবহার করবেন, যাতে আপনার ধানটির কোনো ক্ষতি না হয়, যাতে ধানটির পাতাটি লাল না হয়, যাতে আপনার কিন্তু ওষুধটির কার্যকারিতা আপনি কিন্তু 100% পান। কারণ অনেক খরচ করে ওষুধ দিচ্ছেন, অনেকটা পয়সা আপনার কিন্তু খরচ এখানে হয়ে যাচ্ছে। যদি কাজ না পান তাহলে কিন্তু সেক্ষেত্রে একটা খুবই খারাপ ব্যাপার এখানে কিন্তু হয়ে যায়। তাই অবশ্যই ভালো ওষুধ ব্যবহার করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই বলে আপনাদের কাছে আজকে আমি ভিডিওটা শেষ করছি। হবে আপনাদের সঙ্গে পরের কোনো একটি ভিডিওয়। আজকের মতো এটুকুই।